দেখাচ্ছ আচ্ছা ভিজ শুরুতে খুব সুন্দর একটা টু পিস দেখাবে এখানে বাটন আছে প্লাস হাতাটা কিন্তু লেজ করা এটা নিচেও লেস করা হবে প্যান্টটাও কিন্তু সিগারেট স্টাইলে পাবেন প্রাইস থাকবে তিনশো টাকা এগুলো হচ্ছে বডি কত হবে ছত্রিশ থেকে বেয়াল্লিশ ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস কটন রঙ্কসের গ্যারান্টি আছে আচ্ছা রঙ্কসের গ্যারান্টি আছে মিনিমাম কত পিস নিতে হবে আচ্ছা এক পিসও পাইকারিতে পাচ্ছেন যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখেন তারা জানেন যে শাখান ফ্যাশন থেকে কিন্তু এক পিছু পাইকারিতে আপনারা নিতে পারতেছেন যারা ইউজের জন্য আর কি যারা হোলসেল নেবেন দেখা যায় এখান থেকে বিজনেসের জন্য দুই তিন হাজার টাকার প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর প্রাইস সেম আচ্ছা শর্ষ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও নাইস প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর এটা হচ্ছে কফি কালার খুব সুন্দর কালার কম্বিনেশন প্রাইস কিন্তু সেম থাকবে ওকে আচ্ছা ফিয়ার্টস এটা দেখেন এটা কিন্তু একদম মানে ট্রেন্ডি একটা ফ্যাব্রিক আর এটা অনেক বেশি চলতেছে যেহেতু প্রাইসটা একদম হাতের নাগালে অনলি তিনশো টাকায় টু জামা পায়জামা সেট থাকবে তিনশো টাকা তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট শার্ট নিয়ে অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন আচ্ছা শিওর্টস এটা দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন এগুলো সবই কিন্তু আজকের ধামাকা অফারে থাকবে প্রাইস থাকবে তিনশো টাকা আচ্ছা এটা দেখেন শর্টস এটা দারুণ একটা কালার কন্টাস্ট প্রত্যেকটা কন্টাস্ট কিন্তু সুন্দর কালার তো যারা বিজনেস পারপাসে নিতে চান যে কোনো মানে ডিজাইন থেকে আপনারা মিলিয়ে নিতে পারবেন আচ্ছা শর্টস এই কালারটা যদি একটু দেখায় দেখেন কত গর্জাস একটা কালার কিন্তু এটাও তিনশো টাকা প্রত্যেকটা কালার কনটাস্ট কিন্তু অনেক সুন্দর যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন কারণ এগুলো কিন্তু একদম রেয়ার প্রিন্টগুলো সবগুলো প্রিন্ট পছন্দ হওয়ার মতো মানে কোয়ালিটিটা জাস্ট দেখেন সবগুলো প্রিন্টই খুব সুন্দর প্রাইস সেম তিনশো টাকা রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন আচ্ছা তো আরো কিছু ডিজাইন দেখাচ্ছে এটা দেখেন এটা হচ্ছে বাসন্তী কালার খুব সুন্দর মানে বসন্তের জন্য বেস্ট এটা একটা কালার হবে এটা বলছেন দুইটা কালার এটা বিস্কিট কালার প্রাইস থাকবে 300 টাকায় টু পিসের সেট আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা ফার্স্ট এই কালারটা যদি একটু দেখে দেখেন এখানে যে টার্সেল করা আছে নিচে হচ্ছে লেজ করা আচ্ছা এটা হচ্ছে টু পিসের লাস্ট আচ্ছা ফার্স্ট এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটাও কিন্তু গুজরাটি লেজ করা অনেক সুন্দর একটা লং হিজাবি গাউন হবে এগুলো কত করে আচ্ছা এগুলো ২৫০ পঞ্চাশ বডি কত আছে এটা চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে এগুলো লিন কটন মানে গরমের জন্য সুপার কমফোর্টেবল প্রাইস থাকবে সেম দেখেন খুব সুন্দর কিছু কমফোর্টেবল গাউন দেখাবো আজকে এটাও গুজরাটি প্রিন্ট এটাও দুশো পঞ্চাশের নাইরা কাট ওকে দেখেন নাইরা গ্রাউন্ড পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাবো কিছু না কিছু পছন্দ হবে আর এখান থেকে সুযোগ হচ্ছে ইউজের জন্য নিতে পারবেন এক পিসও পাইকে পাচ্ছেন পারছেন প্রাইস দুশো পঞ্চাশ টাকা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে জাস্ট স্ক্রিনশট নেবেন স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন একদম ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে আরেকটা কালার কন্টাস্ট এটাও কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে প্যারোট গ্রিন আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা প্রিন্ট এটা হচ্ছে কলকা ডিজাইন প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা একটা কালার আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা খুব সুন্দর কালার প্রিন্ট নিচে কিন্তু হচ্ছে লেজ করা আছে এটাও দুশো পঞ্চাশ টাকা আচ্ছা তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান এখান থেকে একদম স্বল্প পুঁজি নিয়ে মানে হাত খরচের টাকা নিয়ে কিন্তু ব্যবসা করা যাবে মাত্র এক হাজার টাকায় চারটা ড্রেস পাচ্ছেন চারটা ড্রেস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন এই যেটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার অনলি দুইশো টাকা হোলসেল প্রাইস এটা হচ্ছে প্যারোট গ্রিন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এই যে শর্ট এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে খুব সুন্দর কালার কিন্তু এটা হচ্ছে গ্রাউন্ড প্রত্যেকটা কালারই মার্শাল প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে লাস্ট অনেক অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ